বাচ্চারা, আজকে আমরা শিখব বিভিন্ন রকমের কীটপতঙ্গের নাম বাংলা এবং ইংরাজিতে। ইনসেক্ট মানে কীট বা পোকা। ইনসেক্টস মানে কীটপতঙ্গ বা পোকামাকড়। অ্যান্ট, অ্যান্ট মানে পিঁপড়ে। বিটেল, বিটেল মানে গুবরে পোকা। হানিবি, হানিবি মানে মৌমাছি। বাম্বেল বি, বাম্বেল বি মানে ভ্রমর। বাটারফ্লাই, বাটারফ্লাই মানে প্রজাপতি। ফ্লাই, ফ্লাই মানে মাছি। মসকিউটো, মসকিউটো মানে মশা। বেডবাগ, বেডবাগ মানে ছারপোকা। ককরোচ, ককরোচ মানে আরশোলা। স্পাইডার, স্পাইডার মানে মাকড়সা। ওয়াস্প, ওয়াস্প মানে বোলতা। হর্নেট, হর্নেট মানে ভীমরুল। লিজার্ড, লিজার্ড মানে টিকটিকি। ক্যামেলিয়ন, ক্যামেলিয়ন মানে গিরগিটি। ড্রাগন ফ্লাই, ড্রাগন ফ্লাই মানে ফড়িং। গ্র্যাসহপার, গ্র্যাসহপার মানে গঙ্গা ফড়িং। ক্রিকেট, ক্রিকেট মানে ঝিঁঝি পোকা। ম্যান্টিস, ম্যান্টিস মানে দীর্ঘপদ পতঙ্গ। ফায়ারফ্লাই, ফায়ারফ্লাই মানে জোনাকি পোকা। লোকাস্ট, লোকাস্ট মানে পঙ্গপাল। সিকাডা, সিকাডা মানে ঘুরঘুরে পোকা। স্করপিয়ন, স্করপিয়ন মানে কাঁকড়া বিছা। সেন্টিপিড, সেন্টিপিড মানে লাল বিছা। মিলিপিড, মিলিপিড মানে কেন্ন। ক্যাটারপিলার, ক্যাটারপিলার মানে শুয়োপোকা। টারমাইট, টারমাইট মানে উই পোকা। ম্যাগট, ম্যাগট মানে শুককীট। মথ, মথ মানে পশম কাটা কীট। লাউস, লাউস মানে উকুন। সিল্কওয়ার্ম, সিল্কওয়ার্ম মানে গুটি পোকা। লিচ, লিচ মানে জোঁক। আর্থওয়ার্ম, আর্থওয়ার্ম মানে কেঁচো। স্নেল, স্নেল মানে শামুক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।